আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটল চিংড়ির একটি রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে আপনাদেরকে পটল চিংড়ি বানিয়ে দেখাবো। আর একবার এইভাবে পটল চিংড়ি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি পটল চিংড়ি বানাবো আলু দিয়ে, সেজন্য কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই আমি আলুটা ভেজে নেব। আমি আলু চৌকো করে কেটে নিয়েছি। আলুটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, একবারে ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আলু ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলের মধ্যে আমি নুন হলুদ মাখালাম না, যেহেতু তেলের মধ্যেই নুন হলুদ কিছুটা ছিল, আমি আলু ভেজেছি, সেজন্য পটলের মধ্যে আর নুন হলুদ মাখালাম না। আমি পটলটা হালকা একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। পটল ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছে। এবার চিংড়ি মাছ কিন্তু খুব হালকাই ভাজতে হবে, বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায় চিংড়ি। হালকা একটু নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছটা নামিয়ে নেব। চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব একটু নাড়াচাড়া করে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে গোটা গরম মশলা আর জিরে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে হালকা একটু স্মেল বেরালেই ফোড়নের বা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজতে হবে। আমি দিয়ে দিচ্ছি নুন।
নুন দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি অর্ধেক টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আদা রসুন কাঁচা গন্ধটা চলে গেলেই, চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার একে একে গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা আমার দেওয়া কমপ্লিট। আমি এবার মশলাটাকে কষাতে হবে। আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, মশলাটা কষছে দেখুন। আমি এবার একটু ঢাকা দিয়ে দিব। দু মিনিট পর আবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন ওপর থেকে তেল ভাসছে, মশলাটা কষেও গেছে। এবার ভেজে রাখা আমি পটল আর আলু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করতে হবে খুব ভালো করে, যাতে পটল আর আলুর গায়ে মশলাগুলো লেগে যায়। এবার আমি এখানে একটু মিষ্টি ব্যবহার করব, খুব সামান্য পরিমাণ। আমি চিনির বদলে এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আবারও একটু নাড়াচাড়া করে হালকা একটু কষাতে হবে। আমি তো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আলু আর পটলের সাথে মশলাটাকে মশলাটা কষাতে হবে। মশলাটা আগেই কষে গিয়েছে। এবার আলু আর পটলের সাথে আর একটু আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার জলটা একটু ফুটে গেলেই, গ্রেভিটা একটু ফুটে গেলেই আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আর যেটা একটা জুস বেরিয়েছিল সেই জুসটা সমেতই দিয়ে দিলাম। আমি একটু ঢাকা দিয়ে দিব যাতে পটল আর আলুটা সেদ্ধ হয়ে যায়। পটল আর আলু কিছুটা সেদ্ধই হয়ে গেছে, আমি যেহেতু ভেজে নিয়েছি।
আরও ভালো মতন যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা খুলে দিলাম। আমি একটু শুকনো শুকনো বানাবো, আর একটু গ্রেভিটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পটল চিংড়ির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।